বন্ধুরা দেখতেই পারতেছো আমি চলে আসছি আমেরিকার সরিষা খেতে, আর দেখালাম যে চারিপাশে রাস্তার পাশে কি পরিমাণ সরিষা হয়ে পড়ে রয়েছে। এই কিন্তু আমাদের আমেরিকার ক্যালিফোর্নিয়াতেই সম্ভব, সব জায়গায় এরকম হয় কিনা আমার জানা নাই, কিন্তু কারণ আমি তো আর অন্য সব জায়গায় যাইনি, বাট আমাদের ক্যালিফোর্নিয়া যে এতটা সৌন্দর্যপূর্ণ সেটা তোমাদের দেখাতে চলে আসলাম। ওই দেখো আমাদের ঝর্ণা, দেখো আমাদের ঝর্ণাটা দেখো কতটা সুন্দর লাগতেছে। ঝর্ণাটা খুবই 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 সুন্দর, দারুণ একদম। এটা আমাদের লেক আছে, আর এই যে আমরা যাচ্ছি নিচের দিকে, পাহাড়ের উপরে উঠছিলাম। ওরে ভাই, ওই দেখো সব সরিষা, আমি দেখাবো না, আবারও দেখাচ্ছি। চারিদিকে শুধু সরিষা হয়ে পড়ে রয়েছে।
আর দেওয়া দরকার নেই।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। বন্ধুরা অন্য একদিন আর একটু আগে আসলে ভালো হবে, একটু দেরি হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে। এখন একটু সূর্য নেমে যাচ্ছে, বাট এত সৌন্দর্যপূর্ণ জায়গা দেখলাম, আমার মন ভরে গেছে ভাই, সত্যি কথা বলতেছি, আমার মন ভরে গেছে। এই জায়গায় লোকজন আসে হাইকিং করতে, এই দেখো গাড়ি রেখে রেখে যাচ্ছে হাইকিং, ওই জায়গায় হাইকিং লেখা রয়েছে, যশোয়া হাইকিং নাকি একটা লেখা। এটা হচ্ছে ওয়াটার,
সানরোকে,
দারুণ দারুণ
সানরোকে
দারুণ একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা,
ফিল্টারেশন প্ল্যান্ট, ওয়াটার
খুবই খুবই সুন্দর জায়গায় গেলাম, আসছিলাম বন্ধুরা। তোমাদের দেখাতে পেরে খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগতেছে। এই প্রাকৃতিক সৌন্দর্য তোমরা অন্য কোথাও দেখছো কিনা আমি জানি না। এখন তো সবকিছুই খুব ডিজিটাল হয়ে গেছে, সবাই এখন গুগলে একটুতে একটু বেশি খোঁজ করে পেয়ে যায়, বাট আমি কিন্তু ট্রাই করতেছি আমাদের এখানে র মানে রিয়েল যেটা আছে সেইটাই দেখানোর।
artificial.
কি সুন্দর দেখো চারিদিকটা, এখানেও বাড়ি আছে, দারুণ দারুণ সুন্দর জায়গা। এখানে কি গোলাপ ফুল হয়েছে, খুব সুন্দর একটা কালারও।
হুম,
চারিদিকে ফুল আর ফুল, বাড়ি আর বাড়ি, মিলিয়ন মিলিয়ন বিলিয়ন ডলারের বাড়ি, প্রচুর এক্সপেন্সিভ জায়গা। এখানে মানে সর্বোচ্চ বড় লোকরা থাকতে পারে, বিলিয়নে বিলিয়নে থাকতে পারে। আমাদের মতো গরিবরা এরা আসে না। আমরা একটু ডাক দেখতে আসি, একটু হাওয়া বাতাস খাইতে আসি, খাইয়ে ডাইয়া বাসায় চলে যাই। আর একটু চুরি করতে আসি, চুরি ওরা মানে কি সরিষা চুরি করতে আসি। এটা কি গাছ?
ফুল গাছ,
কত বড় বড় গাছ রে বাবা, এত জীবনেও দেখিনি। এমন এমন জিনিসপত্র আজকে দেখতেছি যে আমি সত্যিকারেই দেখিনি। আমার নিজেরা লজ্জিত ফিল হচ্ছে বন্ধুরা। আমি আমেরিকান, আমেরিকান শুধু না, আমি একজন আমেরিকান প্রকৃত সিটিজেন, যে ভোট টোট দিয়ে একদম আমাদের সরকার টরকারের হেল্প করি, সব কিছু করি, কিন্তু আমার আমি কি করব, আমি তো একটু বড় লোক হইতে পারতেছি না। এই হলো কয়টা। দেখো ওইদিকে কি পরিমাণ হয়েছে ফুল, দেখো এটা হচ্ছে গোলাপ, ওই সেই গোলাপ, ওই যে সেটা ক্লাইম্বিং, হ্যাঁ আমাদের বাড়ি একটা লাগাইছে।
গোলাপ ফুল। হুম, আমরা বাড়ি একটা লাগাইছি।
তো কোনো ব্যাপার না বন্ধুরা, একদিন হব, একদিন দেখিয়ে দিব তোমাদের সবাইকে। কি দেখাবো জানি না, কিছু বললো না কিন্তু, আবার কেউ জিজ্ঞাসা করে না দিদি দেখাবেন কি।
ফুল দেখো, ফুল
ফুল দেখাবো, ওই যে ফুল দেখো, পপি, পপির মতোই দেখতে।
নাও। ওই যে এমনি ওই যে এরকম গোল গোল পাতা গায়ে
ও আচ্ছা আচ্ছা, দেখো সবকিছুই দেখাই দিচ্ছি একদম, সবকিছুই আমেরিকার প্রাকৃতিক পরিবেশগুলো সুন্দর করে তোমাদের কাছে তুলে ধরতেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি জানি এখন এখন সবাই আসলে মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে গেছে। সবাই ফেসবুকে গেলে বলে ফুল আর ফল, ফুল মানে হচ্ছে স্টার আর ফল মানে হচ্ছে ফলোয়ার্স। হ্যাঁ, এই দুইটা জিনিসের পেছনে ছোটে। কি আর বলবো, কিছুই বলার নাই, কিন্তু বলার আছে একটাই, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চাইলে আমার ভিডিওর সঙ্গে থেকো।
বাসার সামনে।
অনেক সুন্দর হয়েছে। তাহলে তোমরা প্রাকৃতিক সৌন্দর্যটা, অরিজিনাল প্রাকৃতিক আমেরিকান সৌন্দর্যটা দেখতে পারবে এবং বুঝতে পারবে যে এখানে কতটা সৌন্দর্যপূর্ণ জায়গা আছে, কিছু কিছু জায়গা। তো অবশ্যই পাশে থেকো, দেখতে থাকো এবং সঙ্গে থাকো।